আমাদের পাড়ায় কিছু কাকিমা আছে যাদের ডায়লগটা ঠিক এরকম হয়।
ওরে বিউটির মারে, কি আর কমু কষ্টের কথা। মোর পোলার বউ মগো একটুও ভালো পায় না, মগো দুঃখের শেষ নাই। ওই হউড্ডার সামনে দুইটা ভাত বাইরে দেবে, হেয়াও দেয় না। হউড্ডার জামা কাপড় ময়লা হইয়া থাকে, হেয়ার দিকেও খেয়াল নাই, হেয়াও একটু কাচ্চা দেবে না। সব বাহের বাড়ির টান টানি, যা একটু হইবে বেবাক বাপের বাড়ি লইয়ে যাইবে। ওই পোলাডারে দেখছো, ওই পোলাটাও মগো কথা এখন ভাবে না। ওই বউর কথায় ওডে আর বউর কথায় বয়, বউতে যা কইবে হেইয়া শুনবে। মগো কষ্টের আর শেষ নাই। এই পোলার বউ মগো লাগে যা হরতে আছে, হেয়া তো এক উপরের ঈশ্বর দেখতে আছে। যে যে রোমের হরবে সেই রোমের হেয়ার সাথে ঘটবে। পাপ করতে আছে পাপ, এই পাপের ফল ভোগ করবে এককালে। ওই যে পোলা উক্কে হইছে না, মোরাও দেখমু। ওই মগো লাগে যা হরে, হেয়ার পোলার বউ হেয়ার লাগে হেইয়ে হরবে। পোলা উক্কে হইছে, পাপের ফল তো পাইবে। যে যে রকমের হরবে সেই রকমের তো হেয়ার লাগে ঘটবে। মোরা না দেখে মোর মুনা ওয়া, মুই মরে গেল তুমি দেখো বিউটির ম্যা, ওয়া আমাকে লাগে ইয়ে হরে না, ও আর পোলা পুতের বউ ওয়ার লাগে ইয়ে হরবে।
তো কাকিমা, তুমি কি তোমার শাশুড়ি মার সাথে সেম কাজটাই করছো, যে কারণে তোমার পুত্রবধূ তোমার সাথে এরকম করতেছে? তোমার ভাষ্য মতে যে যে যেরকম করবে তার সাথে ঠিক তেমনই হবে। তাই মনে হচ্ছে তুমি তোমার শাশুড়ি মার সাথে এমনটা করতে, তাই তোমার পুত্রবধূ তোমার সাথে এরকম করে। সমানে সমান। তো এত কি বলার আছে বলো তো? এই যে যে বাড়ি বাড়ি গিয়ে গান গাচ্ছ পুত্রবধূর নামে, এটা কি ঠিক করছো? কারণ তোমার পাপের ফল তুমিই পাচ্ছ।